এভাবেই ১০ তলার বারান্দা থেকে ঝুলে আছেন এক নারী। এরপর বিল্ডিংয়ে থাকা রশি বেয়ে এক তলার নিচে নেমে আসতে দেখা যায় তাকে। চোখ কপালে তোলার মতো এমনি একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। শুধু ভাইরালই হয়নি, ব্যাপক আলোচনা সমালোচনারও জন্ম দিয়েছে ভিডিওটি। জানা গেছে, ভিডিওতে দেখানো বহুতল ভবনটির ১০ তলায় বিবাহিত প্রেমিকের সাথে একান্তে ব্যক্তিগত সময় কাটাচ্ছিলেন ওই নারী। প্রেমিক যুগলের ওই সুখময় মুহূর্তে ব্যাঘাত ঘটাতেই যেন অসময়ে আগমন ঘটে প্রেমিকের স্ত্রীর। এমন সময় স্ত্রীর হাত থেকে প্রেমিকাকে লুকাতে মরিয়া হয়ে ওঠেন প্রেমিক পুরুষটি। তড়িঘড়ি করে প্রেমিকাকে বারান্দায় পাঠিয়ে দেবার সিদ্ধান্ত নেন তিনি। কিন্তু তখনই ঘটে বিপত্তি। নিজেকে আড়াল করতে ১০ তলা ভবন থেকে রশি বেয়ে নিচে নামতে থাকেন ওই প্রেমিকা। সম্প্রতি এমন দুঃসাহসী ঘটনা ঘটেছে চীনের একটি শহরে, আর তারই একটি ভিডিও দাবানলের মতো ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমগুলোতে। এরপর অনেক নেটিজেনরা তাদের প্রতিক্রিয়া জানান। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের অনেকেই পরকীয়ায় জড়িত এই নারীর পলায়নের ঘটনাটিকে বিপজ্জনক ও লজ্জাজনক বলে আখ্যায়িত করেছেন। তাদের অনেকেই প্রেমিক পুরুষটিকে কাপুরুষ বলেও দ্বিধা করেননি। কেউ কেউ আবার তার প্রেমিকার সাহসিকতা দেখেও অবাক হয়েছেন। তবে অধিকাংশ ব্যবহারকারী কোনো নিরাপত্তা সরঞ্জাম ছাড়া এত উঁচু একটি ভবনের বাইরে দিয়ে নেমে আসার ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তের সমালোচনাও করেছেন। সাদিয়া ইসলাম, নিউজ VNN।